এখন এমন কোনো মানুষ নেই যে বলবে আমার কোনো শত্রু নেই, আমাকে দেখে কেউ হিংসা করে না, না, এরকম কোনো মানুষ নেই। তবে এই যে শত্রুতাপনা, এটা কিন্তু আশেপাশের মানুষের চেয়ে নিজের যে রিলেটিভ তারাই কিন্তু বেশি শত্রুতাপনাটা করছে। কখনো বা কখনো বা জায়ের জায়ের সাথে একটা শত্রুতাপনা, কখনো বা ভাইয়ে ভাইয়ে, কখনো বা দুই জ্যাঠা কাকা, এই যে বিষয়গুলোর মধ্যে একটা শত্রুতাপনা, এবং এই শত্রুতাপনার লড়াই বা যুদ্ধর জন্য এক একটা ফ্যামিলি পুরোপুরি যে শেষ হয়ে যাচ্ছে, সেটা আমরা নিজের চোখে নিউজ চ্যানেলগুলোতে খুব ভালোভাবে কিন্তু দেখতে পাচ্ছি। সেই রকমই সোশ্যাল মিডিয়াও কিন্তু এই জিনিসগুলো আকছাড় দেখা যাচ্ছে বন্ধুরা। এর পাশাপাশি আরও একটা কথা বলতে চাইছি, এই মুহূর্তে ওয়াইটিতে প্রত্যেকটা ব্লগার তথা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, রোস্টিং ভিডিও যাই বলো, প্রত্যেকের ভিউজ কিন্তু ডাউন। যে যার মতো করে কিন্তু চাইছে নিজের আইডিকে গ্রো করতে, টাকা ইনকাম করতে। কারণ আমরা প্রত্যেকে নিজের যে কন্টেন্টগুলো দিই তার জন্যও কিন্তু আমাদেরকে খাটতে হয়। সে ডেলি ব্লগিং বলো, কন্ট্রোভার্সি বলো, নিজের একটা খাটনিতে প্রচেষ্টায় একটা ব্লগ বলো, একটা ভিডিও বলো তৈরি করে সেটা নিজের নেট রিচার্জে তোমাদের সামনে দিই, তো সেখান থেকে কিছু একটা ইনকাম হবে, এটা তো আমাদের প্রত্যেকেরই আশা থাকে, তাই না? এইবার অনেকে আসে এখানে শখে, আবার অনেকে আসে কিন্তু সত্যি তার টাকার প্রয়োজন আছে তার জন্য। এবার যারা আসে শখে তাদের বিষয়টা সম্পূর্ণ আলাদাই বাদ দিয়ে দিই, কিন্তু যারা সত্যি টাকা ইনকামের নেশায় এখানে আসে না, তাদের ভিউজ যদি ডাউন হয়ে যায় তারা পুরোপুরি পাগল হয়ে যায়। তো এইরকম পাগলেরই একটা গল্প আজকে তোমাদের সামনে শোনাবো, যে কিনা এতটাই হিংসায় জ্বলে পুড়ে মরছে, প্লাস নিজের ভিউজ এতটাই ডাউন হয়ে গেছে যে একজন মায়ের একটা মা হওয়ার যে জার্নি, সেই জার্নিটাকে কিভাবে নষ্ট করা যায়, কিভাবে তার জীবনে আবারও একটা বিশাল বড় বিপদ নিয়ে আসা যায়, কিভাবে তাদের শাশুড়ি, বৌমা, ছেলে মিলে একটা সুখের সংসারের মধ্যে একটা কাঁটা এইভাবে পুঁতে দেওয়া যায় বা ফেলে দেওয়া যায়, সেই সমস্ত প্ল্যানিং কিন্তু করছে দিনের পর দিন। সেই সমস্ত প্ল্যানিংগুলো করার পর একটু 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 করে কন্ট্রোভার্সির আভাস দিলেও যখন কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাকে নিয়ে কোনো রকম কোনো পাত্তা দিচ্ছে না, তখন কিন্তু পড়েছে কি নিয়ে, কমেন্ট নিয়ে। কমেন্ট নিয়ে কালকের একটা ভিডিও দিয়েও তার যখন শান্তি হলো না, তখন সে আজকে ডাইরেক্ট একটা তারই নাম নিয়ে ভিডিও করতে বসে গেল। সত্যিই মানে মানুষের যে টাকা ঠিক কোন লেভেলে গিয়ে ইনকাম করার এখন চিন্তাধারা করেছে, কেউ বা নিজের স্বামীর সাথে নাটক করছে, কেউ বা জায়েদেরকে নিয়ে পড়ে আছে, মানে এগুলো হচ্ছেটা কি? তো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বারংবারই বলি, কন্ট্রোভার্সি করি ঠিক কথা, কিন্তু তা বলে কি আমাদের পার্সোনাল লাইফে ঝগড়া শান্তি হয় না? কিন্তু আমরা কখনো আমাদের ডেলি ব্লগ আইডিতে, আমার আইডিতেই 100টা, 105টা, 110টা করে ভিউজ হয়। আমি কখনো আমার আইডিতে এমন কোনো ভিডিওর মধ্যে বলি না যেখান থেকে কোনো রকম কোনো ফ্যামিলির মানে ঝগড়া অশান্তিটা তুলে ধরা যায়। কেন বলবো?
যতদিন বিষয়গুলোকে নিজেদের মধ্যে মিটিয়ে একটা সুন্দর জীবন চালনা করা যায় ততদিন চলুক, তারপর তো অবশ্যই আছে সমস্ত কিছু পড়ে আছে জানাবার জন্য সোশ্যাল মিডিয়া, এত তাড়াহুড়ো কিসের, তাই না? এটা আমার মনে হয়। এইবার চলে আসি মেন কথায়, কাকে নিয়ে ভিডিওটা করছি। creation of mou mou দিদিভাইকে নিয়ে ভিডিওটা করছি। আবারও কিন্তু মৌ দিদিভাইয়ের জীবনে বিশাল বড় একটা ধাক্কা আসতে চলেছে এবং এই যে আইভিএফ একটা যে তার উপর দিয়ে ট্রিটমেন্ট চলছে বা অতিবাহিত হচ্ছে তার মা হওয়ার একটা জার্নি, সেই রাস্তার মধ্য দিয়ে কেউ কিছু কাঁকড় বিছাতে চাইছে, কেউ বা কিছু সর্ষের তেল একটু ঢেলে দিতে চাইছে যাতে করে ওই কাঁকড়ে পা পিছলে মৌ দিদিভাইয়ের কিছু একটা হয় বা সেই তেলটির মধ্যে পা দিয়ে মৌ দিদিভাই পড়ে গিয়ে তার ওই মা হওয়ার স্বপ্নটা সারা জীবনের মতো ঘুচে যায়, এই রকম প্ল্যানিং করছে। মানে বলা যেতেই পারে বিশাল বড় একটা বিপদ আসতে চলেছে এই মৌ দিদিভাইয়ের মা হওয়ার জার্নিংয়ে। আমি জানি আমার এই ভিডিওটা দেখে অনেকেই আছে যারা আমাকে নেগেটিভ কমেন্ট করতে চলে আসবে, আমি তাদেরকে বলবো পুরো ভিডিওটা দেখে তবেই কিন্তু নেগেটিভ কমেন্ট করো, কারণ আমি ভিডিওর মধ্যে যে কথাগুলো বলবো হয়তো তোমরা শুনবেই না। প্রথমত দেখো, আমাদেরকে কে কি কমেন্ট করছে না করছে এগুলো আমরা সবসময় আমাদের ভিডিওর মধ্যে মনে হয় যে হ্যাঁ এই কমেন্টটাকে ভালোভাবে উত্তর দেওয়া উচিত, দিই, আর যেই কমেন্টটা মনে হয় একে উত্তর দেওয়ার প্রয়োজনই নেই, উত্তর দিই না, রেখে দিই। সেটা নিয়ে কিন্তু আমরা বেশি বাড়াবাড়ি করি না, কারণ আমরা সেটাকে নিয়ে বেশি চর্বিত চর্বণ করতে চাই না। এইবার বিষয় হচ্ছে ঢুমকি, তোমরা খুব ভালো করেই জানো মৌ দিদিভাইয়ের একজন রিলেটিভ আছে যে কিনা, যার নাম কিনা ঢুমকি। তার কালকের ভিডিও দেখলাম, তার আজকের ভিডিও দেখলাম। আচ্ছা, কোথায় লেখা আছে কেউ বাংলাদেশি হলে এবং কেউ যদি বাংলাদেশ থেকে নিজের কি বলবো বিয়ের সূত্রে হোক মানে কর্মসূত্রেই হোক, সে যদি ইন্ডিয়ায় আসে তাহলে সেই মানুষটি ভালো হতে পারে না, তার বংশ পরিচয় ভালো হতে পারে না, তার বাবা মা ভদ্র শিক্ষা দিতে পারে না, তার সমাজটা ভদ্র হতে পারে না, তার বাবা মার রুচি কালচার ভালো হতে পারে না। তোমরা একটু কমেন্ট করে জানিও তো, অনেকেই তো আমার বাংলাদেশি আপুরা মানে দিদি ভাইরা ভিডিওরা সবাই দেখো তো, আর অনেকেই আছে আমাদের ইন্ডিয়ারও, মানে বেশিরভাগটা আমাদের ইন্ডিয়ারও ভিডিও দেখো আমার, তো সেখান থেকে এটা একটু বলো তো যে সত্যিই যদি বাংলাদেশি কেউ জন্মগ্রহণ করে তাহলে তার মধ্যে ভদ্রতা, নম্রতা, শিক্ষা, রুচিবোধ, ভদ্র পরিবার, ভদ্র সমাজ এগুলো থাকে না? প্রত্যেকে নোংরা, প্রত্যেকে নোংরা। হ্যাঁ, এরকম অনেক কাউকেই দেখেছি আমাদের এই ইন্ডিয়াতে বসেও কিন্তু নোংরামি করে। শাশুড়ি মায়ের তোমার লক্ষ্মীর ভাণ্ডার করে দেওয়া হয়েছে মানে যে আমি করে দিয়েছি মানে শাশুড়ি মায়ের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আমাকেই নিতে হবে। এবার সে যদি বাংলাদেশকে তুলে অপমান করতে পারে, আমি তো তার মতো ওইরকম ছোট মনের মানসিকতা রাখি না যে আমি আমার ইন্ডিয়াতে বসে আমার ইন্ডিয়াকে নিয়ে নোংরা কথা বলবো যে আমার ইন্ডিয়ার মেয়ে হয়ে তুমি কেন তোমার শাশুড়ির লক্ষ্মীর ভাণ্ডারের টাকা চুরি করছো, তো আগে ইন্ডিয়াটাকে দেখো তারপর বাংলাদেশ। না, আমি এখানে ইন্ডিয়া বাংলাদেশ এই সমস্ত নিয়ে একটা কথাও বলতে চাই না। আমরা প্রতিটা দেশকেই ভালোবাসি, একে অপরের কষ্টে আমরা দুঃখিত হই, দুঃখে পাই, এটাই হচ্ছে আমাদের সব থেকে বড় একটা মেলবন্ধন। কিন্তু এই যে একটা মেয়ে ঢুমকি, সে কিনা একজন কি বলবো, সরকারি চাকরি ছেলের স্ত্রী, তার এইটুখানি বোধগম্য নেই যে কথায় কথায় দেশকে টানতে নেই, কথায় কথায় দেশ টানতে নেই। যার বাবার মধ্যে এত ভদ্রতা শিক্ষা, মানে সে যদি অপরের বাবার শিক্ষা নিয়ে অপরের সমাজ নিয়ে প্রশ্ন করতে পারে, তাহলে তো আমিও এই প্রশ্নটা করতে পারি। তার পরিবার থেকে কি শিক্ষা দিয়েছে, তার পারিপার্শ্বিক সমাজ থেকে কি শিক্ষা দিয়েছে, কথায় কথায় একটা মেয়ের জন্ম যে পরিচয়, কোন জায়গায় জন্মেছে সেইটা নিয়ে তুমি বারংবার কাটা ঘেয়ে নুনের ছিটাটা দাও। তোমার রুচিবোধ কি, তোমার মানসিকতা কি, তোমার বাবা মায়ের শিক্ষা কি, এইটা কথায় কথায় কারোর জন্ম পরিচয় নিয়ে সবার সামনে ক্লারিফিকেশান দিতে বসে যাওয়ার জন্য কে তোমাকে দিতে বলেছে? mou কি কখনো দিতে বলেছে? বলেনি। এইবার চলে আসি ও কেন এই কথাগুলো তুললো ঢুমকি হঠাৎ। কারণ কি, ওর কাছে কমেন্ট এসেছে। হ্যাঁ, কমেন্ট এসেছে, ও অনেক কদিন কমেন্ট আসছে, ডিলিট করে দিয়েছে, কিন্তু এখন সেই কমেন্টগুলো ও পড়ছে, কারণ কিছু সময় আসে যেগুলো প্রশ্নের উত্তর দিতে হয়, প্রশ্নের উত্তর দিতে হয়। ঠিক আছে, চলো, ওর কাছে প্রশ্ন হচ্ছে, ও উত্তর দিতে হয়, ওই জন্য ও উত্তর দিচ্ছে। কিন্তু সেই উত্তরের মধ্যে এই যে কিছুদিন আগের ঘটে যাওয়া লক্ষ্মীর ভাণ্ডারের ঘটনা, তারপর তার মাকে মানে তার শাশুড়ি মাকে জোর করে নিয়ে আসা হয়েছিল এই তরফে সেই ঘটনা, তারপর সেই বিয়ের প্রথম বিয়ের মানে মৌ দিদিভাইয়ের প্রথম বিয়ের এক সপ্তাহের মধ্যে জল ফেলা নিয়ে কি ঘটনা ঘটেছিল সেই ঘটনা, যেগুলো কিনা অলরেডি আমরা প্রত্যেকে জানি, প্রত্যেকে জানি। আমার মনে হয় না এদেরকে ভালোবাসে এমন কোনো মানুষ নেই যে এই ঘটনাগুলো জানে না। তারপর তোমার আরও যে ঘটনা, তোমার তার বিয়ের সময় ঘোড়া দিয়েছিল, এই করেছিল সেই করেছিল, এই যে ঘটনাগুলো আমরা তো প্রত্যেকে জানি না। তাহলে সেই ঘটনাগুলো এখন আবার রিপিট করার মানেটা কি? হ্যাঁ, এখানে ও বলতেই পারে যে আমি তো মৌকে কিছু বলিনি, আমাকে কমেন্ট করেছে, একজন কমেন্ট করেছে যে বেশি কিছু বলো না, তুমি মৌয়ের পায়ের নখের যোগ্যও হতে পারবে না, কথা একটু কম বল, এরকম একটা কমেন্ট করেছে। প্রথমে আমি একটা কথা বলতে চাইছি যে আমি রিকোয়েস্ট করছি, যারা তোমরা মৌ দিদিভাইকে ভালোবাসো, যারা তোমরা সত্যিই মৌ দিদিভাইকে ভালোবাসো, তারা যতদিন মৌ দিদিভাইয়ের এই ট্রিটমেন্টটা চলছে ততদিন প্লিজ ঢুমকি নকল করুক, ঢুমকি যাই পিঞ্চ মেরে বলুক, যাই কিছু করুক, তোমরা কমেন্ট সেকশানে এমন কেউ নেগেটিভ কমেন্ট করো না যেই কমেন্টটাকে নিয়ে ও ভিডিও করতে পারে। ও এই মুহূর্তে ভিডিওকে মাঝখানে বসিয়ে হাতিয়ার করে বলছে যে আমার কাছে, সরি ভিডিওকে বলছি, কমেন্টকে হাতিয়ার করে ও বলছে যে আমার কাছে কমেন্ট এসেছে, যেই কারণে আমি ভিডিও করছি। আমি তাই রিকোয়েস্ট করছি প্লিজ ওকে কমেন্ট করতে যেও না যে ও মৌদিদিভাইয়ের পায়ের নখের যোগ্য হতে পারবে কিনা বা মৌদিদিভাইকে দিয়ে নকল করছে, ওকে বলে কি লাভ? ও ওর মতো ভিডিও দিচ্ছে, ওকে ওর মতো করে ভিডিও দাও। মৌ দিদিভাইকে তোমরা যারা ভালোবাসো তারা মৌ দিদিভাইয়ের পাশে থাকো। তোমরা তো নিজের চোখে সমস্ত কিছু দেখতে পারছো যে কে কার পায়ের নখের যোগ্য, কে কাকে দেখে নকল করছে। তোমরা তো ভিউয়ার্স, তোমরা বুঝলেই এনাফ।
এইবার mou দিদিভাই যে কি বলবো 100-এর মধ্যে 100% মানুষেরই মন জয় করতে পারবে, এটা কিন্তু কখনো সম্ভব নয়। সেটা mou দিদিভাই কেন, পৃথিবীর কেউই কিন্তু একটা মানুষ হয়ে মানে সবার মন জয় করতে পারবে এরকম মানসিকতা একটা মনের মধ্যে, মানে একটা মানুষের মধ্যে এতটা গুণ আমার মনে হয় থাকবে না। তো সেখানে 10টা মানুষ খারাপ বলতেই পারে, আর সেগুলোকে কিন্তু তোমাদের পজিটিভ ভিউয়ার্সদের হজম করতে হবে অন্তত এই একটা বছর, যতদিন না mou দিদিভাইয়ের এই ট্রিটমেন্টটা কমপ্লিট হচ্ছে। কারণ এই যে ঢুমকি বলছে কমেন্ট এসেছে, সেই কমেন্টকে নিয়ে আমি ভিডিও করতে বাধ্য হচ্ছি। আমি দেখতে চাই কমেন্ট না এলে ও চুপ করে কি থাকে? না, ও চুপ করে থাকে না। কারণ কিছুদিন আগেও কিন্তু ও এইরকম আরম্ভ করেছিল, ওর হাজবেন্ডের কিছু একটা অফিসিয়ালি প্রবলেম হচ্ছিল, যখন ও ওর কোনো একটা কালী পুজোর সময় বাপের বাড়ি গিয়েছিল, সেই সময় কিছু একটা প্রবলেম অফিসে জবে হয়েছিল, সেই বিষয়টাকে কেন্দ্র করে এমন কিছু টাইটেল থাম্বনেল দিচ্ছিল যেখানে মানুষ ভাবছিল যে হয়তো আবারও কিছু নিজেদের পারিবারিক সমস্যা হয়েছে, কিন্তু সেই সময় কোনো কন্ট্রোভার্সি হয়নি। কারণ একটাই কারণে যে সে যেহেতু mou দিদিভাইকে টার্গেট করে নাম নিয়ে কিছু বলেনি, আমরা কন্ট্রোভার্সি করবো না, কারণ কি mou দিদিভাই একটা ট্রিটমেন্টের মধ্যে যাচ্ছে। কিন্তু আজকে একটা ভিডিও করতে বাধ্য হচ্ছি এই কারণেই, কিছুদিন আগে তোমরা দেখেছো mou দিদিভাইকে নিয়ে আরও একটি মেয়ে খুব নোংরা থেকে নোংরাতম ভিডিও করে, তার বাবার মুখের ছবির ওপর থাপ্পড় মারবে জুতো দিয়ে, এই ওই সেই। আমি তাকে অনেকবার বুঝিয়েছি এবং এটা বুঝে নিয়েছি যে সে শুধরাবার নয়, সে যা করার করবেই। কারণ অনেক কন্টেন্ট দেখাচ্ছে এখন ওয়াইটিতে, যেমন ভিউজ ডাউন তেমনি কন্টেন্ট করার মতো অনেক অনেক টপিক আছে, তো সেগুলোকে নিয়ে ভিডিও করো না ভাই, একে ছেড়ে দাও না। যাই হোক, সেটা বাদ দাও। বা আমি এটাও তাকে বলেছিলাম যে তোমার যদি তাকে অপছন্দ হয়, তার কোনো জায়গায় খারাপ দেখলে তুমি তাকে বলো, তার বাবা মারা গেছে, পৃথিবীতে নেই, তার বাবার মৃত ছবির ওপর তুমি জুতোর বাড়ি দিয়ে কি লাভ পাবে, কি সুখ পাবে, কি শান্তি পাবে? আমি তো অবশ্যই আমার ভিডিওতে বলেছি, যেটা তোমরা দেখেছো। কিন্তু এই মুহূর্তে ঢুমকি যে কথাগুলো বলছে, সেই কথাগুলো বলার একটাই পয়েন্ট, সেটা হচ্ছে mou দিদিভাইয়ের মা হওয়ার জার্নিতে একটা কোনো রকম কোনো অসুবিধা সৃষ্টি করা, যেটা কিনা mou দিদিভাই নিজেও বুঝতে পেরেছে। তো চলো, একটা কমিউনিটি পোস্ট mou দিদিভাই দিয়েছে, সেটা তোমাদের সাথে একটুখানি পড়ে শোনাই, তোমরা নিশ্চয়ই দেখেছো, তাও একটু আমি পড়ে শোনাচ্ছি। এখন আমি কারো ভিডিও দেখি না, কারণ ট্রিটমেন্টে আছি তাই, কিন্তু অনেকেই আমাকে আজ মেসেজ করলো, কেউ একজন আমাকে নিয়ে পরপর দুদিন ভিডিও করেছে, সেই পুরনো কাসন্দি যেগুলো বলতে বলতে আর কিছু বলার নেই। ওই যে বললাম, এক সপ্তাহ বিয়ের মধ্যে জল কোথা দিয়ে গেছে, তা মানে তার যখন প্রেগনেন্সি ছিল তখন সেই মেয়েটি ভালোবাসা না পেয়ে তাকে নাকি জোর করে বাড়ি থেকে বের করে দিয়েছে। কোনোদিনও সম্ভব? কখনো সম্ভবই নয় যে যেখানে শ্বশুর শাশুড়ির বাড়ি সেখানে এক ছেলের বউকে আর এক ছেলের বউ কোন অধিকারে তাড়িয়ে দেবে? সেখানকার কোনো রকম কোনো পঞ্চায়েত টঞ্চায়েত ছিল না, নাকি গ্রামের লোক ছিল না, নাকি ঢুমকির বাপের বাড়ির লোক ছিল না, মানে এই বার করে দিল, তারা বেরিয়ে গেল, এতটা ইজি। যাই হোক, আসলে যেটা বুঝতে পারছি, যত আমি ট্রিটমেন্টের কাছে এগোচ্ছি ততই যেন কারো খুব অসুবিধা হচ্ছে। কোনোভাবেই চাই না আমি মা ডাক শুনি। তোমাদেরকে যেটা আমি বললাম, যা শুনলাম কোনো এক কমেন্টের ভিত্তিতে ভিডিও বানিয়েছে অনেক কিছু বলে, কিন্তু এরকম অনেক কমেন্ট আমার কাছেও আসে, কারোর নাম নিয়ে কিন্তু আমি সেগুলো ইগনোর করি, নাম নিই না, আমি কিন্তু ইগনোর করি, একদম ইগনোর করি। যাদেরকে মন থেকে এবং সম্পর্ক থেকে একদম বাদ দিয়ে দিয়েছি তাদের নিয়ে ভিডিও কন্টেন্ট করে টাকা ইনকাম করার রুচি আমার নেই। এটাই হচ্ছে মানে কি বলবো একটা কি বলবো বুদ্ধিমতী মেয়ের কথাবার্তা, বুদ্ধিমতী মেয়ের কথাবার্তা। আর একটা কথা, আমি যে দেশ থেকে এখানে বিয়ে করে এসেছি সেই দেশ থেকেই আমার শ্বশুর শাশুড়ি এবং পরিবারের সবাই এসেছে, তাই বড্ড হাসি পায় এই সব কথা শুনলে। আমি আমার স্বামী শাশুড়ি মা মানে পরিবার নিয়ে যথেষ্ট ভালো আছি, শান্তিপূর্ণভাবে সংসার করছি এবং একটা বাচ্চার জন্য চিকিৎসার মধ্যে আছি, সেটাই হচ্ছে আসল অসুবিধার কারণ। যাই হোক, সবাই ভালো থেকো। বুঝতে পারলে মৌদিদিভাই কি বলতে চেয়েছে? মৌদিদিভাই যে মা হোক এটা কেউ একজন চাইছে না, যেই কারণে এই ধরনের নোংরামোগুলো করছে। যে ঢুমকি উত্তর দেওয়া বন্ধ করে দিয়েছে, যদি মানে প্রতি উত্তর দেয় তাহলে নাকি ওয়াইটিতে তুলকালাম লেগে যাবে। তো আমরাও দেখতে চাই যে ও কি করতে চাইছে, কিসের জন্য তুলকালাম লাগাতে চাইছে, সেটা আমরাও দেখতে চাই। আরও একটা বিষয়, সেটা হচ্ছে বলছে আমি চুপ করে আছি বলে এই নয় যে আমার কাছে কিছু প্রমাণ নেই, আগে আমার সাথে যা হয়েছে বা এখন আমার সাথে যা হচ্ছে, খুব ভালো করে শোনো, ও বলছে যে আগে আমার সাথে যা হয়েছে আর এখন আমার সাথে যা হচ্ছে তার যথেষ্ট প্রমাণ কিন্তু আমার আছে। মানে এখন তোমার সাথে কি হচ্ছে? মৌদিদিভাই তো কলকাতায়, তার হাজবেন্ড, তার শাশুড়ি মা কলকাতায়, তাহলে গ্রামের সাথে তো কোনো রকমভাবে তোমার প্রবলেম সৃষ্টি করার কোনো ব্যাপারই নেই, জায়গাই নেই। তাহলে এখন আবার তোমার সাথে কি হচ্ছে যার জন্য তুমি মৌদিদিভাইকে বলছো যে আগে যা হয়েছে বা এখন যেটা হচ্ছে তার সমস্ত প্রমাণ তোমার কাছে আছে, আর তুমি যদি মুখ খুলো, মুখ যদি তুমি খোলো তাহলে নাকি তোলপাড় হয়ে যাবে, মানে কেউ নাকি মুখ দেখাবার জায়গা থাকবে না। ও মানে বিষয়টা হচ্ছে এখানেই, তুমি হচ্ছ ইন্ডিয়াতে জন্মেছো বলে তুমি সমস্ত কিছু সঠিক, তুমি সমস্ত কিছুতে সঠিক, কোনো জায়গায় তুমি ভুল নয়। তুমি যদি কোনো জায়গাতে ভুল না হতে তাহলে কথায় কথায় কারোর জন্ম বৃত্তান্ত নিয়ে, কারোর ভদ্রতা নম্রতা, কারোর বাবার শিক্ষা নিয়ে তুমি অন্তত প্রশ্ন করতে না। যারা টক্সিক, যারা বদনাম করে তাদের থেকে অনেক দূরে নিজেকে সরিয়ে এনেছে। যারা বেয়াদব, যারা বদমাস, তাদের কাছ থেকে নিজেকে অনেক দূরে গুটিয়ে এনেছে। তো এই যে বদমাস বা বেয়াদব কাকে ঠিক বলছে বন্ধুরা? ইনডাইরেক্টলি আমার মনে হয় মৌকেই বলছে। তো দেখো, একটা কমেন্টকে ঘিরে একটা কমেন্টের রিপ্লাই কিন্তু এই রকমও রিপ্লাইটা দেওয়া যেত, বা এইভাবেও কিন্তু রিপ্লাইটা নিয়ে মুখ বন্ধ করে থাকা যেত, কমেন্টটাকে জাস্ট ডিলিট করে দিত, তার পরের দিন করতো, আবারও ডিলিট করে দিত, তার পরের দিন করতো, সেই আইডিটাকে পুরোপুরি ব্লক করে দিতে পারতো, পারতো কিনা বন্ধুরা? কিন্তু সেটা না করে সেই জিনিস নিয়ে কালকেও ভিডিও করলো, দেখলো ভালো ভিউজ হয়েছে, মানে ডেলি যা ভিউজ হয় তার থেকে ডবল। আবারও আজকে কিন্তু সেই একটা কমেন্টকে নিয়ে একটা 18-20 মিনিটের ভিডিও, কালকে যদিও বা একটু ব্লগ দিয়ে দেখিয়েছে, আজকে পুরো 18 মিনিটের কিন্তু একটা কন্ট্রোভার্সি ভিডিও করে দিল। এবং নিজের মুখেই বলছে যে আমি যদি আমার নিজের নেট খরচা করে নিজের ট্যালেন্ট দেখিয়ে ডেলি ব্লগ করে যদি একটা ভিডিও করি, সেখানে তো আমার নেট খরচা হয়, এবং সেখানে কেউ কমেন্ট করলে তার প্রতি উত্তর দিয়ে যদি আমি সেই নেটের খরচাটা আমার উঠে যায়, তাহলে দোষ কিসের বলো? আমি চাই তোমরা এইরকম নেগেটিভ কমেন্ট আমাকে করো আর আমি তোমাদের কমেন্টের উত্তর দিই, তাহলে আমার পয়সা উঠে যাবে। এবার তোমরা কি বলবে বলো? এবার তোমরা কি বলবে যে এ বোকা নাকি এ সত্যি সেয়ানা বোকা, মানে সেয়ানা বোকা না সেয়ানা চালাক, তোমরা কোনটা বলবে ভেবে বলো। বলছে হ্যাঁ এখন আমি চাই যে তোমরা আমাকে এরকম নেগেটিভ কমেন্ট করো, তার রিপ্লাই আমি দিই, এবং রিপ্লাই দিলেই খুব ভালো করেই ও জানে যে মানুষ নোংরা জিনিসটা দেখতেই কিন্তু খুব ভালো পছন্দ করে, যেই কারণে নোংরা কিছু বললে, টাইটেল থাম্বনেলে এমন কিছু মৌকে নিয়ে পিঞ্চ মেরে বললে ওর ভিউজ ডেলি ব্লগে যা হয় তার ডবল তো হবেই, কোনো কোনো সময় তো আবার 3 ডবল, 2 ডবল, 4 ডবল, 5 ডবলও হয়ে যেতে পারে। তো সেখানে এই মেয়ে কতটা ধরিবাজ তোমরা একবার ভেবে দেখো। কমেন্ট আমি ডিলিট করে দেবো, এরকম আমাদের কত কমেন্ট আছে ডিলিট করে দেবো। ও বুকে হাত রেখে বলুক তো, এই এতগুলো মাস যেই কমাস কন্ট্রোভার্সি বন্ধ আছে, ওর কাছে কি কোনো রকম নেগেটিভ কমেন্ট আসেনি? অবশ্যই এসেছে, ও ডিলিট করে দিয়েছে, সেই রকমই করতে পারতো। সুখ সম্বন্ধে বিষয়গুলোকে ঘেঁটে পুরো একদম ঘ বানাবার কোনো তো প্রয়োজন নেই, কিন্তু প্রয়োজন আছে। একটা মানুষ সুখে শান্তিতে ঘর করছে এবং খুব তাড়াতাড়ি একটা গুড নিউজ আমাদের সামনে দিতে চলেছে, সেই বিষয়গুলো দেখে একটা মেয়ে যে কিনা ভদ্র পরিবারে মানুষ হয়েছে, সে নিজের মানে গলায় বলছে যে আমি ইন্ডিয়াতে মানুষ হয়েছি, মানে আমি ইন্ডিয়াতে জন্মেছি, মানে আমি বিশাল বড় একটা মহত্বের কাজ করে ফেলেছি। তো সেখানে সেই মেয়েটি মানে সমস্ত কিছু না ভালো দেখে আর সহ্য করতে পারছে না, মানে বুঝতে পারছো কতটা অসহায় এর অবস্থা। মৌ দিদিভাইকে কটাক্ষ করে এরকম অনেক কথা বলেছে, যেগুলো নিয়ে এই মুহূর্তে আমি আর বলতে চাইছি না। সেখানে মৌ দিদিভাই একটা কথা লিখেছে যেটা আমার খুব ভালো লেগেছে, যে এই যে বাংলাদেশ বাংলাদেশ বলে মৌ দিদিভাইকে যে কটাক্ষ করা হচ্ছে, বা এই যে কথাটা বলা হয়েছে যে আমি ইন্ডিয়াতে জন্মেছি, আমি এখানে আসার পর পঞ্চায়েত প্রধানকে বাবা তৈরি করে নিই, তাদের কাছে কান্নাকাটি করে ডকুমেন্টস, নকল ডকুমেন্টস তৈরি করে নিই, এই যে কথাগুলো, এগুলো নিশ্চয়ই কোনো কমেন্টের পরিপ্রেক্ষিতে বলা যায় না। তার মানে ও জেনে বুঝে কন্ট্রোভার্সি চাইছে। মৌ দিদিভাই তুমি সেটাও বুঝতে পেরেছো নিজে। তাই কোনো কমিউনিটি পোস্ট দেওয়ার দরকার নেই, আর আমরাও ওকে নিয়ে ভিডিও করতে চাই না, কারণ আমি প্রথমেই বললাম যারা মৌ দিদিভাইকে সত্যিই ভালোবাসো তারা প্লিজ কেউ এই ঢুমকিকে গিয়ে কমেন্ট করতে যেও না, কারণ ও চাইছে এই মুহূর্তে কমেন্টকে ইস্যু করে একটা কিছু ঘটনা পাকাতে। এবার এরকমও হতে পারে যে ওরই তৈরি করা কোনো ফেক আইডি থেকে ও নিজে নিজেকে কমেন্ট করে সেই কমেন্ট দেখে ভিডিও করতেই পারে, তো সেটার কদিন, তাই না? তবে এ যা খতরনাক, মানে বোঝাই যাচ্ছে ভিডিওর মাধ্যমে, যেখানে ভিডিওর মধ্যে দেশ দেশ করে চেঁচামেচি করতে পারে, তো সেখানে আর কিছু বলার নেই। এবং আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাইছি যে যারা বলো না যে মৌ দিদিভাই খারাপ, মৌ দিদিভাই খারাপ, তোমরা একবার ভেবে দেখো তো যে কমেন্ট করছে সে একজন ভিউয়ার্স, তাকে শোনাতে পারতো, তাকে না শুনিয়ে মৌ দিদিভাইকে তার জন্মস্থান, তার ভদ্রতা, তার কালচার, তার পরিবেশ, সে কেঁদে কেঁদে কার কাছে পঞ্চায়েতের কাছে ডকুমেন্টস তৈরি করেছে, এই যে কথাগুলো বলছে, সেই মৌ, মানে সেই মৌ দিদিভাই কি যে কমেন্ট করেছে তাকে শিখিয়ে দিয়েছে যাও গে তুমি গিয়ে কমেন্টটা করে এসো? শিখিয়ে তো দেয়নি।
শিখিয়ে তো দেয়নি। তাহলে এই ধরনের কথাগুলো তোলার মানে কি? সোজা সাপটা উত্তর দিয়ে দিলে পারতো যে ওর যদি এতই কষ্ট লেগে থাকে যে আমি ওর পায়ের যোগ্য না, ও আমার পায়ের যোগ্য, এরকমও তো কমেন্টে রিপ্লাইও দিয়ে দিতে পারতো, ব্যাস মিটে যেত। কিন্তু না, এত কথা এবং একটা কমেন্টকে উদ্দেশ্য করে কালকের একটা ভিডিও, আজকের একটা কমেন্ট করে আজকের একটা ভিডিও, সত্যি কি এগুলো মানা যায়? মৌদিদিভাইকে আমি বলবো ইগনোর করো এই বিষয়গুলোকে, কারণ তুমি নিজেও বুঝতে পেরেছো যে তোমার এই যে মা হওয়ার জার্নি, তাতে একটা বিশাল বড় বাধা সৃষ্টি করতে চাইছে কেউ একজন। তো তুমি প্লিজ বেকার এইগুলোতে মন দিও না। যেভাবে তুমি তোমার মতো করে সুন্দরভাবে শাশুড়িকে স্বামীকে নিয়ে একটা সুন্দর একটা দিনের জন্য তুমিও ওয়েট করছো, আমরাও ওয়েট করছি, তো সেই দিকে ফোকাস করো, এই সমস্ত জিনিসে একদম মাথা ঘামিও না, এইটুখানিই বলবো। আর ভিউয়ার্সরা যদি কোথাও কিছু ভুল হয়ে থাকে আমার অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। তবে এই যে বাংলাদেশ ইন্ডিয়া, এই জিনিসগুলো আমার একদম পছন্দ হয় না, বিশেষত একজন ব্লগারের মুখে খালি বাংলাদেশ ইন্ডিয়া বাংলাদেশ ইন্ডিয়া, এগুলো কি? প্রত্যেকটা দেশের মানুষের মধ্যেই মাতৃত্ববোধ, একটা ভালোবাসা, কোথাও না কোথাও একটা মায়া মমতা থাকে। সেখানে একে আমি প্রথম দেখলাম যে জায়ের জন্মস্থানকে নিয়ে বারবার টানা হিচড়া করা, কেন? এরকম অনেক মানুষই আছে এখান থেকে ওখানে গেছে, ওখান থেকে এখানে এসছে, কই তাদেরকে নিয়ে তো বারবার এগুলো বলতে শুনি না। যাক চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা।